আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মান ওয়াসালা সাফফান ওয়াসালাহুল্লাহ ওয়া মান কাতাআ সাফফান কাতাআহুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব যে নামাজের মধ্যে আমরা কি কি ভুল করলে, কি ভুল করলে, কি মারাত্মক ভুল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কলবকে পরিবর্তন করে দেন এবং আমাদের মধ্য হতে মিল মোহাব্বতকে উঠিয়ে নিয়ে যান, আমাদের মধ্যে ইখতিলাফ পয়দা করে দেন, ঝগড়া বিভেদ সৃষ্টি করে দেন। আমরা দেখি যে আমাদের সমাজের মধ্যে যে কোনো অঞ্চলে, যে কোনো জায়গায়, যে কোনো সময় একে অপরের সাথে ঝগড়া বিভেদ লেগেই থাকে। আসলে এর মূল কারণটা কি? কেন আমাদের মধ্যে এত ফাটল? কেন আমাদের মাঝে এত ঝগড়া বিভেদ লেগে আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, মান ওয়াসালা সাফফান ওয়াসালাহুল্লাহ ওয়া মান কাতা সাফফান কাতাহুল্লাহ। যে ব্যক্তি নামাজের কাতারকে মিলাইয়া দিবে, অর্থাৎ একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে নামাজের সময় দাঁড়াবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আল্লাহর সাথে, দ্বীনের সাথে, ইসলামের সাথে, কোরআনের সাথে, হাদিসের সাথে মিলিয়ে দিবেন। ওয়ামান কাতা সাফফান কাতাহুল্লাহ, আর যে ব্যক্তি নামাজের কাতারকে কেটে দেবে, অর্থাৎ পৃথক পৃথক দাঁড়াবে, নামাজের কাতারে দাঁড়ানোর সময় একে অপরের মাঝখানে গ্যাপ রাখবে, ফাঁকা রাখবে, এক বিগত পরিমাণ ফাঁকা রাখে বা এর চেয়ে বেশি বা কম ফাঁকা রাখে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আল্লাহ থেকে, আল্লাহর নবী থেকে, কোরআন থেকে, হাদিস থেকে, দিন ধর্ম শরীয়ত থেকে দূরে সরিয়ে দেয়। দেখেন কত বড় মারাত্মক ভুলের মধ্যে আমরা আছি। আমাদের সমাজের অনেক অঞ্চলের অনেক মুসল্লি ভাইদেরকে, মসজিদের মুসল্লি ভাইদেরকে দেখা যায় যে নামাজের সময় দাঁড়ানোর যে কাইফিয়ত আমাদের, ওই কাইফিয়তের যদি আমরা সারা জিন্দিগি এইভাবে নামাজ পড়ি, আমরা এই লানতের মধ্যে থাকবো, এই গুনাহের মধ্যে সবসময় জড়িত থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের মধ্যে বলেন যে, সরি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের ভিতরে তার ভাষা এরকম আসছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজে ইমামতি করার জন্য যেতেন, এই নামাজ শুরু করার আগে সাহাবায়ে কেরামদের একে অপরের কাঁধে এমনি হাত ফিরাইতেন, হাত ফিরিয়ে ফিরিয়ে যেতেন, দেখতেন যে সকলের কাঁধ এক বরাবর, এক সমান, এক মিশে আসছে কি না, এটা দেখে যেতেন। আরেকটি রেওয়ায়তে এইভাবে পাওয়া যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন নামাজের কাতার এইভাবে পরিদর্শন করতেছেন কি এলোমেলো আছে কি না, সুন্দর করে নামাজের কাতারে দাঁড়িয়েছে কি না। তো দেখলেন যে একজন সাহাবার সিনা, অর্থাৎ বুকটা একটু কাতার থেকে বাহিরে ছিল, একটু সামনের দিকে এগোনো ছিল।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে তুমি কি চাও যে উম্মতের মধ্যে, তোমাদের সাথীদের মধ্যে, মানুষদের মধ্যে ইখতিলাফ পয়দা হোক, তোমাদের মধ্যে মিল মোহাব্বত না থাকুক, তোমাদের মধ্যে একতা না থাকুক? সে বলল যে ইয়া রাসূলুল্লাহ, না, আমি এটা কখনোই চাই না। তখন আল্লাহ নবী জানাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তোমার সিনাকে ভিতরে, কাতারের ভিতরে ঢুকিয়ে নাও। তখন ওই সাহাবা আর একটু পিছনের দিকে চলে গেলেন। তাহলে এই হাদিসের দ্বারা বুঝলাম যে আমরা নামাজের মধ্যে যদি আমরা এলোমেলো হয়ে দাঁড়াই, কাতারকে সোজা না করে যদি দাঁড়াই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মধ্যে ঝগড়া সৃষ্টি করে দিবেন, আমাদের কলবকে, একে অপরের দিলকে একে অপরের ক্ষেত্রে ইখতিলাফ ইখতিলাফে ভরপুর করে দিবেন, আমাদের একে অপরের সাথে মিল মোহাব্বত থাকবে না। এখন বর্তমান সমাজে মসজিদের মধ্যে, পারিবারিক, রাষ্ট্রিক যে কোনো প্রেক্ষাপটে বলেন না কেন, সব জায়গায় দেখি যে আমাদের একে অপরের সাথে মনোমালিন্য, কারো দিল কারো মন কারোর সাথে মিলতেছে না, মিলে না। এখন আসেন তো আমরা নামাজে দাঁড়াবো কিভাবে। আসেন সর্বপ্রথম যে আমরা যখন মসজিদে প্রবেশ করবো তখন ইমামের কাছাকাছি গিয়ে বসবো। আর নামাজের সময় যখন নামাজ দাঁড়াবে, একামত বলবে, তখন যারা ইমাম সাফের ডান পাশে থাকবে, যারা ইমাম সাফের ডান পাশে থাকবে তারা বাম দিকে চেপে দাঁড়াবে, আর যারা ইমাম সাফের বাম দিকে থাকবে তারা ডান দিকে চেপে দাঁড়াবে। তাহলে ইনশাল্লাহ দেখবেন যে আমাদের নামাজের কাতার কি হয়ে গেছে, সোজা হয়ে গেছে। এখন আপনি ইমামের ডান পাশে আছেন কিন্তু বাম দিকে চেপে গেছেন, দেখতেছেন, তারপরে আপনার এই পাশে ফাঁকা রয়ে গেছে, তারপরও ভাইকে আপনি টানতেছেন এদিকে আসেন, সে আসতেছে না, এর জন্য আপনার গুনাহ হবে না, গুনাহ হবে তার। আপনি বাম দিকে দাঁড়িয়ে আছেন, আপনি ডান পাশে চেপে গেছেন কাতারকে সোজা করার জন্য, অপর ভাইকে আপনি ডাকতেছেন যে ভাই আপনি আর এদিকে আসুন, কাতার ফাঁকা হয়ে গেছে, সে আসতেছে না, সেটা তার গুনাহ হবে। আপনি যদি আপনার দায়িত্ব পালন করে ফেলেন তাহলে আপনার আমার কোনো গুনাহ হবে না ইনশাআল্লাহ।